আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর ব্লগটা শুরু করেছিলাম কয়েকদিন আগে। তো যাই হোক, ওই দিন ছিল 12ই সেপ্টেম্বর। আর রাতের বেলা আবার আপুর বাসায় যাচ্ছিলাম। আপু হচ্ছে ওইখানে খেতে বলেছে। আর মানে বাসা থেকে বের হতে হতে 9টার পরে বের হয়েছি। আফরাজের বাবা একটু ব্যস্ত ছিল, সাথে আমি আবার টায়ার্ড হয়ে ঘুমিয়েও গিয়েছিলাম ওয়েট করতে করতে। যাই হোক, ফাইনালি এখন যাচ্ছি। আর এরপরে হচ্ছে শহরে ঢুকতেই এত জ্যাম সাতমাথার এইখানে, জানি না মানে কেন, সব রাস্তা ফাঁকা কিন্তু সাতমাথার এই মানে চারিদিক থেকেই খুবই জ্যাম, গাড়ি নড়ছে না এরকম একটা অবস্থা। তো এখানে অনেকটা সময় আমাদের ওয়েট করতে হলো, এই সাতমাথা পার হতে অনেক সময় লেগেছে। দেন হচ্ছে আমরা স্বর্ণের দোকানে যাব, ওই হচ্ছে একটা কেবল নেবে এই জন্য আর কি। তো এখানে এসে যে ফাঁকা ছিল, ওই সাতমাথাতেই মানে চারিদিক থেকেই জ্যাম লেগেছিলো আর কি অবস্থা। আর তারপরে হচ্ছে এখানে আজকে এসে দেখলাম অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান বসেছে। কিছুদিন বসে কিছুদিন বসে না, মানে কেমন একটা, প্রতিদিনই বসবে, কত ভালো লাগবে। মানে এই স্ট্রিট ফুডগুলো কিন্তু অনেক ইয়ামি হয়, অনেক ইয়ামি হয়। দাম কম হিসাবে খাবারগুলো খুব মজাই হয়। আর এই তো এরপরে হচ্ছে ওর ওখান থেকে কেবল নিয়ে আপুর বাসায় চলে যাব। আর এখানে যে অনেক খাওয়া দাওয়া করেছি, সব কিছুর আর ফুটেজ নেওয়া হয়নি। আপুর বাসায় ওরকমই হয়, ফুটেজ নেওয়া হয় না সেরকম করে। আপু এখানে ব্রাউনি বানিয়েছে, আজকে আবার পায়েস করেছে। দেন আরও অনেক কিছু খাবার ছিল, হাঁসের গোস্ত, এরপরে মুরগির গোস্ত, ছোটো মাছের চচ্চড়ি, এরপরে শুটকি, এরপরে মানে মাছের ডাল, মসুর ডাল, মানে অনেক কিছু আর কি। অনেক কিছু খেয়ে গল্প করে একদম রাতের বেলা 12টা বাজে মোটামুটি এরকম সময় বাসায় যাচ্ছি। আর রাস্তায় যেতে যেতে দেখি চাঁদটা এত সুন্দর একটা আকার নিয়ে আছে, মানে অনেক বড়, অনেক বিশাল সাইজ দেখা যাচ্ছে। তো আমি চাঁদের একটু ভিডিও করার জন্য মানে ফোন অন করেছি, কিন্তু চাঁদটাই হারিয়ে যাচ্ছে, লুকিয়ে যাচ্ছে এত গাছের আড়ালে, বিল্ডিংয়ের আড়ালে। এরকম দেখেন এত আলো, এত বড়, মানে বিশাল বড় চাঁদের আকৃতি দেখতে খুবই ভালো লাগছিল। তো চাঁদটা দেখতে দেখতে বাসায় চলে আসলাম আর কি। মানে খুবই সুন্দর ছিল, আর চাঁদের আলো তো অনেক সুন্দর ছিলই আর কি। তো আফরাজ তো এখন বলে যে চাঁদ আমার সাথে সাথে যায় মাম্মা। তো বলি হ্যাঁ, এখন এরকমই মনে হবে যে চাঁদ আমার সাথে সাথে যাচ্ছে, কিন্তু চাঁদ সেখানেই আছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি, জায়গা পরিবর্তন করছি, এরকম লাগে। ছোটোবেলায় দেখতাম মানে বাসে করে কোথাও গেলে জানালা দিয়ে তাকিয়ে থাকলে দেখা যায় সেটা চলে যাচ্ছে, আর আমি <laughs> মানে কোথায় যাচ্ছি এরকম। যাই হোক, এটা ছিল পরের দিন 13 তারিখ, মেবি কত তারিখ ভুলে গেছি জানি না, শুক্রবার দিন ছিল এটা মনে আছে, কারণ ইলিশ মাছের লেজের ভর্তা করব এই জন্য ওয়েট করছিলাম। আর এটা হচ্ছে চিংড়ি মাছের মাথা যে থাকে না, শুং বলি আমরা, ওই মাথার অংশটা আমি রেখে দিয়েছিলাম। বেশি করে পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, আদা দিয়ে মানে ভর্তা বানাবো, ভাজি করে নিয়েছি, ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করবো, কারণ পাটায় বাটতে পারবো না। এরপরে হচ্ছে ইলিশ মাছের লেজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এই মাছ ভর্তা করার জন্য কিন্তু যে কোনো মাছ ভর্তা করার জন্য আসলে বেশি ভাজা যাবে না, মানে মুচমুচে করা যাবে না, জাস্ট বয়েলড হলে হলে এরকম আর কি।
তো আমি ওই শিলনোড়া দিয়ে ছেঁচে হাত দিয়ে কাটাগুলো বেছে নিয়েছিলাম। এরপরে যেরকম নর্মালি আমি বানাই আর কি, এর আগে আমি ব্লগ শেয়ার করেছিলাম, সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, খুবই মজার ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ। শুক্রবার দিন আর কোনো কিছু রান্না করিনি, এগুলোই ছিল, আফরাজের ডাল ছিল। এরপরে আমরা উপশহর চলে আসি। যে এটা ছিল রুচিদের বাসায়, রুচিরা এখানে থাকতো, রুচির বিয়ে খেয়েছি আমরা এখানে। তো উপশহরের আগে আসা হয়েছিল মানে কাশফুলের সাথে ছবি তোলার জন্য 2019-এ আফরাজের যখন 7 মাস বয়স ছিল, আমরা সব ফ্রেন্ডরা মিলে আসছিলাম। তো এখানে এসে না সবার কথা মনে পড়ছিল যে আমরা সবাই মিলে একসাথে মানে অনেক সুন্দর টাইম স্পেন্ড করেছিলাম। নিকি, টুম্পা, দিলু, রুজি, মেঘলা সবাই ছিল আমরা একসাথে। তো এ তো আফরাজ তখন ছোট্ট ছিল। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো সময় গিয়েছে আর কি। তো ওই দিন মনে হয় আমরা রুজিদের বাসায় রুজি দাওয়াত করেছিল, ওই দিন এসেছিলাম। দেন আবার রুজির বিয়ের মধ্যেও আসা হয়েছিল এখানে। তো জায়গাটা খুব চেনা চেনা, যদি ওরা আর এখানে থাকে না। তো ভীষণই মনে পড়ছিল অনেকদিন পরে আসলে মেমোরি তাজা হয় এরকম একটা অবস্থা। তো যাই হোক আমরা এখানে ছবি তুললাম। আর আজকের দিনে কিন্তু অনেক রোদ ছিল, বাট যখনই আমি শাড়ি পরে সেজে গুজে বাসা থেকে বের হয়েছি তখন দেখি আকাশ মেঘলা, একদমই রোদ নাই, আর একদম রোদ ছিলও না, এমন অন্ধকার হয়েছিল। যাই হোক এখানে আফরাজ আবার একটা বাইক দেখে ওইখানে ছবি তুলবে, বলছে কি পাপা আমাকে এই বাইক কিনে দিবা বড় হলে, তার খুব ভালো লেগেছে। যাই হোক আর এখানে সোজা হচ্ছে ফেব্রুয়ারি মাসে আমরা ওর বিয়ের সময় ছবি তুলেছিলাম, পাহাড়ের মতো মানে উঁচু একটা জায়গা ছিল ওরকম, তো খুব ভালো ছিল। আমার এখানে এসে আসলে আমার ফ্রেন্ডদের কথাই সবার মনে হয়েছে, ওদের সাথে এখানে অনেক মানে মেমোরি। যাই হোক আজকে একটু ছবি তুললাম, আমার ভালো লাগে এরকম ঘোরাঘুরি করতে। তো আফরাজের পাপা একটু ব্যস্ত, এই জন্য আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। আর এই তো মানে সন্ধ্যা হয়ে যাবে এরকম একটা অবস্থা। আর পাশের কাশফুলগুলো মরে গিয়েছিল। আর তারপরে বাসায় আসি। আর আফরাজ এখানে ওর ব্লকসগুলো নিয়ে খেলছে, বিল্ডিং বানিয়েছে, দেন সেটা আবার ভেঙে এরকম করে ফেলে দিচ্ছে। তো যাই হোক আমি বলেছি যে খেলা শেষে সবগুলো তুলে রাখবা, ও খেলবে। আর তোলার সময় কত যে বাহানা করে কি করে। আর এটা ছিল নেক্সট দিন, শনিবার দিন ছিল। ওই দিন আমি এই যে আমড়ার টক বানাচ্ছিলাম, এটা খেতে ভাল লাগে অনেক। আর এখানে হচ্ছে আলুর চপ করছিলাম, বেগুনি আর হচ্ছে আলু একসাথে করে, আর হচ্ছে ডিমের কোরমা করেছিলাম, আর চিকেন রোস্ট করেছিলাম। আফরাজের অনেক পছন্দের। এমনি যদি আমি নর্মালি চিকেন রান্না করি, আমরা যেরকম তরকারি খাই, আফরাজ এরকম অত মজা করে খায় না। তো ভাবলাম ছুটির দিন আছে আজকে বানাই দিই, সাথে পোলাও। আফরাজের এরকম খুবই পছন্দ, ও এমনি এমনি এই চিকেনটা মানে খায় আর কি, এত পছন্দ। তো আফরাজের জন্যই করলাম। আর ডিমটা করেছি আমার শ্বশুরের জন্য, বাবা মুরগি মানে পাকিস্তানি মুরগি ব্রয়লার এগুলো খায় না সেজন্য। আর এখানে অনেক মরিচ রেখেছি আমার জন্য। তো আমরা তিনজন একসাথে করে খেতে বসেছি দুপুরে। আফরাজকে নিজে নিজে মানে খেতে দিয়েছি, ও শুধু হাত দিয়ে নিজের হাতে ওই পোলাও না খেয়ে শুধু চিকেনটাই মানে <laughs> খেয়েছে, এরকম একটা অবস্থা। পরে আবার আমি ওকে একটু তুলে খাওয়ালাম। আর এই যে খাবো অনেকগুলা, খুবই আমি ছিল সব কিছু আলহামদুলিল্লাহ। তো একসাথে লাঞ্চ করে মানে আজকে একটু রেস্ট নিয়েছিলাম। আজকে আর বের হইনি কোথাও, কারণ অনেক দিন ধরে ঘুরছি, অনেক কিছু জমা হয়ে গেছে ফোনে, এগুলাই আর কি। তো যাই হোক আজকের দিনটা ভালো ছিল। আর 3-4 দিন মিলিয়ে আজকের আমার ব্লগটা হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে।
আর এতে আফরাজ বেবি আবার মানে একা একা ছিঁড়তে পারছে না, পাপা ছিঁড়ে দিচ্ছে, ও ডান হাত বাম হাত সব কিছু দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মজা করে খাচ্ছে, ওর খুবই পছন্দ হয়েছে। আর এই তো আজকে ভ্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটাতে একটু ফলো করে দিবেন। তো এই তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটি ভ্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরপরে মনে হয় নতুন অনেক সুন্দর একটা ভ্লগ নিয়ে আসবো। তো এই তো সুন্দর কিছু ভ্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।